এটা কি ধরনের, এটা কি করছি দিচ্ছ আমার মাথায়, মনে হচ্ছে আমার সারা গায়ে তুমি লাগাই দিচ্ছ, বুঝলা? মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো সবাই ভালো আছো। তো তোমাদের সবাইকে welcome back to my channel. আমি সোমা, চলে এসেছি তোমাদের সাথে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রবিবার, রবিবারে দেখো ঘড়ির কাঁটা এখন কটা বাজে। এ দেখো ঘড়ির কাঁটা এখন 8:45। তো চলো সাথে থাকো, আজকের ভিডিওটা ফুল সুন্দর করার চেষ্টা করবো তোমাদের জন্য, আর আশা করি ভিডিওটা তোমাদের জন্য ভালোও হবে। তো আজকে ও হ্যাঁ জানি না বাবা আমি কী হবে। ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, শোনো ধরো, দাঁতটা মেজে নাও। আজকে পুজো বরমশাই দিচ্ছে, বরমশাই সকাল সকাল স্নান হয়ে গেছে, বলছে আজকে পুজোটা আমি দিয়ে দিই, আমি তো তুমি দিয়ে দাও। তারপরে তুমি পুজোটা দিয়ে দিই, তোমার তাহলে একটা কাজ তো আগাবে, মানে ভালো দিয়ে দাও। তো দেখো এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু মাম্মাম খেয়ে কম্পিউটারে যাবে, মাম্মামের খিদে পেয়ে যাবে। এদিকে আমি যে হেনাটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন দিতে বসে গেছি, কারণ এটা মাথায় যদি না দিই তো আমি যদি স্নান করার আগে দিতে যাই তাহলে শুকোবে না। আমি মাথায় দিয়ে বেশ কাজ করব, মাথায় হেনাটাও শুকিয়ে যাবে। তো আমি সামনের দিকটা যেহেতু দিয়েছি, পেছনের দিকটা দিতে পারছি না। তোমার দাদাভাইকে বলেছি দিতে, ও দেখবে আমার পিঠটাকে কী করেছে, এই ব্রাশ দিয়ে টেনে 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 দিচ্ছে জানো তো। তো এবার পিঠটা তো আমার পুরো মানে হেনা আমার পিঠেও মাখানো হয়ে গেছে।
লাস্টে আমি বাধ্য হয়ে হাতে নিয়ে দু হাতে করে দিয়েছি। দেখো না সারা মুখে ঠুকে আমাকে লাগিয়ে দিয়েছে। আমি তোমার দিতে হবে না, ছাড়ো তো, আমি একা একা দিই। তারপর আমি হাতের মধ্যে নিয়ে পুরো চুলে মাখিয়ে নিলাম, নিয়ে এবার যাব রান্না করতে। তো আজকে রান্না করব ডাল করব লাউ দিয়ে, ভোলা মাছ পাতায় লাল শাক। তো ভোলা মাছ পাতুরিটা আমি কীভাবে করি তোমরা আজকে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে খেতে। আর এদিকে দেখো আমি জুতোটা ধুয়ে দিয়েছি, যেহেতু নোংরা হয়ে গেছে। সপ্তাহে একদিন করে জুতোটা ধুই শনিবার দেখে, তো আজকে রোববার ধুয়ে দিচ্ছি। তো চলো আমি ভোলা মাছ পাতুরির রেসিপিটা রেডি করতে থাকি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো ডালটা হয়ে গেছে। আমি মাছের জন্য এখানে লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর এর মধ্যে দেবো গোটা সর্ষে দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে তারপর আমি মাছের মধ্যে নুন হলুদ দিয়ে এই পেস্টটা দিয়ে ভালো করে মাছটাকে মাখবো। তো মাছটাকে মাখবো, মাছটা মাখলে না দেখবে একটু জল জল টাইপের বেরোবে, যতই আমি মশলা দিই একটু আটা টাইপের কিছু না দিলে মাছটা ছাড়া ছাড়া হয়ে যাবে। তার জন্য আমি এর মধ্যে আটার গুঁড়ো দিয়ে নিয়েছি। আটার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে দেখো মেখে তবে এরকমভাবে মাছটাকে মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, প্রায় 10 থেকে 15 মিনিট। মাছটার ভিতরে পুরো নুন মশলা টশলা সবটা পুরোটা ঢুকবে। ওর মধ্যে আমি একটু তেলও দিয়ে দেবো। এই তো মাছটা ভাজবো আমি আজকের। মাছটা আমি অন্য অন্য সময় কী হয় জানো, মাছ পাতায় দিই, মানে কলা পাতার মধ্যে মাছ সাজিয়ে বেশ সুন্দর করে এপিট ওপিট উল্টে। তো আজকে পাতায় দেবো না, আজকে আমি কড়াইতে করবো, যেমন করে সব বড় ভাজে সেরকমভাবে পকোড়ার মতো ভাজবো। তো খেতে কিন্তু বন্ধুরা হেভি সুন্দর হয় আর খুব টেস্টি হয় খেতে।
গরম গরম খেলে তো খুব ভালোই লাগে, গরম গরম ভাতে ঘি দিয়ে। তো আজকে তোমার দাদাভাই তাই খেয়েছে, গরম গরম ভাতে ঘি দিয়ে এই মাছ পাতাটা দিয়ে খেয়েছে। তো এরমভাবে দিয়ে এই মাছটা এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব, ভেতরটা আমার বেশ সুন্দর ভাজা হবে। আর এদিকে দেখো মাছ ভাজাটা বসিয়ে আমি চলে এসেছি বাইরে। মা আজকে যেহেতু গুরু পূর্ণিমা ছিল, মা পুজো দিয়েছে, সেখানে মা সাবু মাখা সন্দেশ সব কিছু দিয়ে দিয়েছে। তো মা বললো একটু মাখ, তো মা সাবু মাখা আমার হাতে খেতে ভালোবাসে, বলে তুই ভালো মাখিস, তো কেউ মাখতে পারে না। তো আমি মাখলাম প্রসাদটা, মেখে সবাই মিলে একটু খেলাম, আবার ননদের বাড়িও পাঠালাম। তো যাই দেখো আমাদের বাড়ি যাই একটু টুকটাক করা হয় না কেন, যেহেতু সামনেও থাকে তাই ওকে দেওয়া হয়। যেমন আমার বাড়িতেও যদি কিছু ভালো মন্দ করা হয় তো মা আমার জন্য একটু পাঠিয়ে দেয়, তো তেমনই ও আমাদের বাড়িতে যদি ভালো মন্দ যাই হোক আমরাও ননদের জন্য একটু পাঠাই। তো কালকে মালপোয়া করেছিলাম, সে মালপোয়াটাও কটা পাঠালাম, যে বাচ্চাগুলো আছে যাই হোক ভিডিওতে তো দেখতে পায় যে মামি এই করেছো এই করে, তখন বলবে যে মামি পাঠালো না। এদিকে আমার দেখো লাল শাক ভাজা হয়ে গেছে, মাছটাও দেখো কি সুন্দর বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে তৈরি করে নেবে, খেতে হেভি লাগবে। তো এদিকে আমার রান্না কমপ্লিট। এখানে লাল শাক ভেজেছি, এখানে লাউ দিয়ে ডাল করেছি। আজকে আর ধনে পাতা পাইনি, ওর জন্য দিতে পারিনি ডালে, ধনে পাতা ছাড়াই ডাল করেছি। আর এই যে এখানে মাছ ভাজা, আর এই যে ভাত। তো আমার রান্না কমপ্লিট। এবার হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব, কারণ একদিন সময় পাই, তার মধ্যে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। চলো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। তো এইদিকে দেখো আমি মাছ ভাজা মানে মাছের আমার রেসিপিটা পুরো কমপ্লিট। তো তোমরা কেউ যদি চাও বন্ধুরা এইভাবে মাছের রেসিপিটা করে খেতে পারো, ভোলা মাছ দিয়ে খেতে কিন্তু সত্যি হেভি টেস্টি হয় আর দারুণ লাগে গরম গরম ভাতে। তো এদিকে আমি দেখো আজকে যেহেতু রোববার ছুটির দিন, তো এক একদিন আমি এক এক রকম deep clining করি। দেখো আমার পিঠটা দেখেছো কী অবস্থা, পিঠের মধ্যে তোমার দাদাভাই এমনভাবে হেনাটা মাখিয়েছে যে আমার পিঠটার মধ্যে পুরো মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছে আমাকে। তো জামাটারও কালার হয়ে গেছে, আর গরমের মধ্যে গা দিয়ে ঘামগুলো পড়ছিলো আর কালারগুলো পড়ছিলো, আমি মুছেছি নাইট মানে রান্না করতে করতে সাইডে দেখবো আমার নাইটি সাইডটা কেমন কালার হয়ে গেছে। তো আজকে যেহেতু রোববার, একদিন প্রত্যেক রোববার করে আমি এক একটা ঘর ক্লিনিং করি। আগের দিন আমি বেডরুমটা deep clining করেছি, তো আজকে আমি পুরো আমার কিচেনটা deep clining করব। তো দেখো সব রান্না আমি আগে রান্নাটা সেরে নিয়েছি, কারণ রান্নাটা যদি না হয় না তাহলে আমি এগুলো করতে গেলে আমার দেরি হয়ে যাবে। আগে রান্নাটা করে নিলে তাহলে আমার বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য আমি রান্নাটা করে নিয়ে এইবার দেখো সব কিছু বেশ সুন্দর করে সরিয়ে সরিয়ে নিয়ে আগে এই তাকটা পুরো পরিষ্কার করে নিয়েছি। প্রথমে নিরমার জল দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে পরে আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে শুকনো করে মুছে নিয়েছি। দিয়ে এবার গ্যাসের তলায় দেখবে আমি দুটো থালা পাতা ছিল, তো আমি থালাগুলো পেতে রাখি, কারণ জানো তো গ্যাসের তলায় যদি থালা পাতা থাকে তাহলে আমার যা নোংরা পড়ুক যাই টুকিটাকি পড়ুক দেখবে ওই থালাগুলোর মধ্যে পড়বে, আমার কিন্তু তলায় পড়বে না। তাহলে আমার রোজের তলাটা পরিষ্কার করতে হয় না, গ্যাসের থালার মধ্যে পড়ে আমি থালাটা বের করে নিয়ে ধুয়ে নিই, হয়ে যায়, আমার গ্যাসের তলাটা পরিষ্কার থাকে। তো এদিকে আমার দেখো সব ওরা ওদিকটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি তাকগুলোর মধ্যে সব কৌটোগুলোকে মুছে মুছে পরিষ্কার করে রেখে দেবো যেখানেটা সেখানে। তারপরে আমি রান্নাঘরটাকে ভালো করে নিরমা দিয়ে ফিনাইল দিয়ে পরিষ্কার করে নেব।
বেশ সুন্দর করে, কারণ এইভাবে যদি না করি না আমি করতে পারবো না। সপ্তাহে একটা দিন করে আমাকে সব deep clining করতে হয়। আর তারপরে আজকে আমাদের উঠানটা আমি একটু পরিষ্কার করব, উঠানটা, কলপাটটা, কারণ এগুলো একটু নোংরা নোংরা হয়েছে, উঠানটা পুরো কালো কালো দাগ পড়ে গেছে, সেটাকেও পরিষ্কার করে নেব। তো চলো আমি এগুলো কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
কিরে এই নে,
এ দেখো 3000 টাকা দেখি,
এ বাবা,
22 ক্যারেট।
দাদুকে আমি দিয়ে আসছি। ও বাবা এই না, খায় না লেবুটা, খায় না। দেখো মাথাটা বেশ কালারটা দেখেছো, দেখো কি সুন্দর হয়েছে চুলটা। এখন তুমি বুঝতে পারবে না, এখন কালো লাগবে, যখন রোদে বেরোবে, রোদে বেরোলে পুরো কালারটা বার্গান্ডি ব্রাউন ব্রাউন কালার মনে হবে। তো যখন চুলটা শুকাবে রোদে বেরোবো, তো আকাশের অবস্থা ভালো। এবার দেখো চলে এসেছি, এখন প্রায় 4:30 বাজে, একটু শুয়েছিলাম, কে শোবে এদের জ্বালায়। তো তোমার দাদাভাই বাড়ি থাকলে তো ঘুম মাথা থেকে উড়ে যায়, কাউকে ঘুমোতে দেয় না, এত ইয়ার্কি মারে না, ছেলে মেয়েগুলোর সাথে থেকে থেকে ওরকম হয়ে গেছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি, তোমার দাদাভাইয়ের মাথাটা মানে আমাদের টিয়া আমার মাথা ম্যাসাজ করে দিচ্ছে তেল দিয়ে। আমার চুলগুলো তো দেখেছো কেরম পাখির বাসা হয়ে গেছে। তো এদিকে টিয়া বলছে মা তোমার তাহলে মাথাটা ম্যাসাজ করে দেবো তেল দিয়ে, আমি দিয়ে তো আমার মাথাটা ম্যাসাজ করছিলো, আর গোগলের বাবার মাথাটা ম্যাসাজ করে দিচ্ছিলো তেল দিয়ে।
দুজনে দুজনের মাথায় ম্যাসাজ করে দিচ্ছিলো। তোমার দাদাভাই বলে কি গোগল ভালোই কিন্তু বাবা লাগছে, আরাম, যে মাকে একটু দে, মাকে একটু দে, আর আমাকে একটু দিচ্ছিলো। আমি ভালোই লাগছে, সুরসুরি লাগছিলো জানো না তো। তারপরে দেখো চলে এসেছি এবার বিকেলের কাজে একটু টুকটাক। আর চাদরটা ওবেলা পাল্টাইনি, যেহেতু জানি চাদরের মধ্যে সব খেলাধুলো করবে, গড়াগড়ি খাবে, নোংরা হবে, একবারে বিকেলে পাতবো। তো চাদরটা বের করে নিলাম, নিয়ে এবার চাদরটা এখান থেকে পেতে দেবো, দিয়ে ঘরটা পরিষ্কার করবো পুরো ফিনাইল দিয়ে। তো বাচ্চাগুলো জানো তো ঘরে ছিল, এত মনে হয় বাথরুম করতে এত গন্ধ বেরোচ্ছে, রোজ ফিনাইল দিয়ে মুছি তাও যেন বড্ড গন্ধ বেরোচ্ছিলো। লাস্টে আবার যেন খাটের তলা থেকে শুরু করে সব কিছু ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, মানে অনেকটা ফিনাইল দিয়েই পরিষ্কার করলাম। তো বিড়ালের বাচ্চাগুলোকে মার ঘরে দিয়ে এসেছি, মার ঘরে অনেক বড় জায়গা তো বেশ থাকবে, আর এখানে একটুখানি গুপচি মধ্যে থাকে, ওদেরও কষ্ট হয়। তো বারবার করে ওরা চলে আসছে আমাদের ঘরের দিকে, বলে না মায়া যে কোনো জিনিস, ওরা ছোটো থেকে তো এখানে ছিল না, এখন হট করে এখানে এসছে, ওদেরও কেমন খারাপ লাগে। এদিকে দেখো সব সরিয়ে সরিয়ে আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে এবার চলে যাব সন্ধ্যেবেলা যা কাজ থাকে, জল ভরা টুকটাক কাজগুলো করে নেব। করার পরে এবার হচ্ছে আর আজকে আমার কোনো বিকেলের কাজ নেই, বিকেলের কাজ এই অবধি শেষ। সন্ধে দেবো, সন্ধে পুজো টুজো দিয়ে তোমার দাদাভাই এবার একটু শুয়েছে, দিয়ে আমাকে বলছে মাথাটা একটু মাসাজ করে দাও না, ভালো লাগছে না শরীরটা, অনেক ঘুম পাচ্ছে, দুপুরে তো ঘুমাতে পারিনি, কালকে ঘুমাতেও দেয়নি। তারপরে যেন হচ্ছে কতক্ষণ মাথা ম্যাসাজ করে দিলাম। আর এদিকে দেখো আমার বদমাসটা খেলতে বেরিয়েছিল বল নিয়ে, ড্রেনের মধ্যে বল পড়েছিল, ড্রেন থেকে বল তুলেছে। এবার আমি বলছি স্নান করবি তারপর ঘরে ঢুকবি। তারপর আবার স্নান করছে, আমাকে বলছে একটু আমাকে জল দিয়ে দাও, আমিও হরে কি সে কি শিব ঠাকুরের ওম নমঃ শিবায় করবো, তুমি আমার জলটা মাথায় ঢেলে দাও। আমি আবার জল মাথায় কিছুক্ষণ ঢেলে দিলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই দেখো ভালোবেসে বলে কি একটু কোনোদিন তো থাকো না কাছে, আজকে রোববার দিন একটা দিন একটু কাছে পাই, একটু বসো, বসে একটু মাথাটা ম্যাসাজ করে দাও। আমি বাবারে বাবা কত ভালোবাসা, বলে তাহলে কি এটাই তো ভালোবাসা। এদিকে মাম্মাম বই পড়ছে, মাম্মাম বলে মা সন্ধ্যের আগে পড়াটা করে নিই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বাচ্চাদের সাবধানে রেখো।